ভাই?
না না, অ্যাক্সিডেন্ট।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই এবং 100 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে। আছেন যারা ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। এই যে দেখেন সিসি 1500। এটা মডেল এটা কত ভাইয়া?
এটা 6-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 12।
12, 2002-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2005। চাকার কন্ডিশনগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসছি আব্দুর রহমান কার কালেকশন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকের এই ভিডিওতে আপনারা হাইস পাবেন, নোয়া পাবেন। আর আমার সাথে আছেন ডাবলু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ডাবলু ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, ভালো আছি
যাক আলহামদুলিল্লাহ, প্রচুর গাড়ি দেখতেছেন মোটামুটি।
জি।
এবং সবচেয়ে আকর্ষণ হচ্ছে যে আজকে আমরা পেপার আপডেট গাড়ি ডাবলু ভাই,
হ্যাঁ, পেপার আপডেট গাড়ি 3,50,000, AC complete, CC 1500 CC.
এবং AC complete এবং সিসিও 1500।
জি, 50,000।
প্রাইস থাকবে 3,50,000। 3,50,000 টাকায় আজকে গাড়ি পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন। নোয়া থাকবে, কে এক্স নোয়া আছে এবং কেয়ার 42 আছে। আমরা এট ফার্স্ট আজকে কেয়ার 42 দিয়ে শুরু করতেছি। এটা মডেল এটা যদি বলতেন ভাই। ডাবলু ভাই।
এটা মডেল হলো 2003, রেজিস্ট্রেশন হলো 6, এই নিচে ফ্লোর গাড়ি, নিচে ফ্লোর,
6, নিচা ফ্লোর, নিচা ফ্লোর। ওকে, 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, নিচা ফ্লোরের কেয়ার 42 এবং চাকাগুলো অনেক ফ্রেশ, আমরা দেখিয়ে দিব। এবং এসিটা কেমন পাবো ডাবলু ভাই?
এসি কমপ্লিট,
হ্যাঁ, এসি কমপ্লিট, টিভিও complete, TV complete, papers complete, ঠিক আছে।
TV complete.
সিট কাভারগুলো ফ্রেশ আছে। যদি কোনো ভাই চান যে না আপনারা চেঞ্জ করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, বাট চেঞ্জ করার মতো না। এই যে দেখেন চাকাগুলো, প্রত্যেকটা চাকার কন্ডিশন এমনই পাবেন আলহামদুলিল্লাহ। এবং ব্যাক সাইডের ভিউটা যদি আমরা দেখা দিই, এটা 51 সিরিয়াল। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কোনো ডাবলু ভাই?
না না, অ্যাক্সিডেন্ট।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই। এবং 100 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে, 100 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে। 3-এর মডেল, 6 registration, care 42, papers update. আর এই গাড়িটার প্রাইস আমরা কত টাকা দিব ডাবলু ভাই?
এটা প্রাইস হলো 7,20,000।
7,20,000, 7,20,000 টাকা আমরা দিচ্ছি কেয়ার 42 নিচা ফ্লোরের নোয়া।
20 নিচে ফ্লোর।
যারা প্রাইসের ব্যাপারে কথা বলতে চান, টাইটেল এবং ডিসক্রিপশনে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। নেক্সট আমাদের থাকবে এক্স নোহা।
এক্স নোয়া, এটা মডেল হলো 2002-এর মডেল, রেজিস্ট্রেশন 5।
এটা মডেল কত ডাবলু ভাই? 5, 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশনের এক্স নোহা এবং paper complete, AC soft touch, TV complete এবং সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে এবং সানরুফ মুনরুফ সহ আপনারা পাচ্ছেন গাড়িটা। Sunroof plus moonroof with sunroof with moonroof সহ আমরা একটা এক্স নোহা দিচ্ছি 2002-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2005। চাকার কন্ডিশনগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ মনে হচ্ছে। 51 সিরিয়াল, বাম্পার করা, সুরমা ব্ল্যাক কালার একটা এক্স নোহা নিয়ে আসছি। চাকা আমরা অলরেডি দুইটা চাকা দেখাইছি, দুটোই আলহামদুলিল্লাহ ভালো এবং দুইটা না, চারোটা চাকায় আপনারা আলহামদুলিল্লাহ ফ্রেশ পাবেন। সানরুফ মুনরুফ সহ AC touch, papers complete, AC complete. কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ডাবলু ভাই?
না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ছোট করে বলে দেন ভাইয়া প্রাইসটা।
এটা প্রাইস হলো 11,50,000।
11,50,000, 11,50,000 চাওয়া দাম, ফিক্সড না তো ভাই,
জি, ফিক্স না, কিছু কমবে।
কমবে। ওকে, যারা সরাসরি আসতে চান আপনারা আসতে হলে আপনাদেরকে চলে আসতে হবে, এটা হচ্ছে ঢাকা মাতুয়াইল মা ও শিশু হসপিটালের ঠিক কাছাকাছি আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। নেক্সট আমাদের যে গাড়িটা আমরা বলছিলাম যে আজকে স্পেশাল একটা গাড়ি, এই হচ্ছে সেই গাড়িটা, 1500 CC, AC complete.
সেই গাড়িটা 1500 CC, AC complete.
আচ্ছা, এই গাড়িটার প্রাইস আমরা দিব আজকে 3,50,000 টাকা, অনলি 3,50,000 টাকা আপনি এই গাড়িটা পেয়ে যাবেন। এবং সবার মজার বিষয় হচ্ছে আপনি অল অটো পেয়ে যাচ্ছেন, all option auto, AC complete, papers complete, ঠিক আছে। এবং দেখেন কত ফ্রেশ, এটা আসলে না দেখলে বোঝা যাবে না। এবং 1500 সিসির একটা গাড়ি আমরা দিচ্ছি 3,50,000 টাকায়, অনলি 3,50,000 টাকায়। এবং 60 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে, সামনে পিছনে বাম্পার করা আছে, 11 serial, TV, back camera, everything complete পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা, কোনো মায়ের আছে কিনা, আপনি ফিজিক্যালি মায়ের খোলা কাটা কিছুই নেই।
না না, মায়ের খোলা কাটা কিচ্ছু নাই। জি,
ওকে, পেপারস কমপ্লিট, 1500 সিসির একটা গাড়ি। এবং চাকাগুলো দেখেন, চারোটা চাকাই আলহামদুলিল্লাহ অলমোস্ট নিউ বলা চলে। আমরা যদি চারোটা চাকা দেখানোর চেষ্টা করি, এদের দেখেন চারোটা চাকাই আলহামদুলিল্লাহ ফ্রেশ এবং অলমোস্ট নিউ বলা চলে। কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা, কোনো মায়ের আছে কিনা, আলহামদুলিল্লাহ বাজেটের মধ্যে এত ফ্রেশ গাড়ি অ্যাভেলেবেল, এই বাজেটে অ্যাভেলেবেল এত ফ্রেশ গাড়ি পাওয়া খুবই দুষ্কর, খুবই দুষ্কর। এবং আমরা যদি ইঞ্জিন রুমটা একটু দেখানোর চেষ্টা করি ডাবলু ভাই, তাহলে আমরা যে যেখান থেকে আছেন, যারা ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। এই যে দেখেন সিসি 1500, কতটুকু ফ্রেশ মনে হচ্ছে, যারা দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। সিএনজিতে কনভার্সন করা আছে, 60 লিটার, 1500 সিসির একটা গাড়ি। এবং যেদিকেই তাকান একটা গাড়ি এত ফ্রেশ কিভাবে হয় ওল্ড মডেলে, আলহামদুলিল্লাহ। ভাইয়া এটা মডেলটা বলেন।
এটা মডেল হলো 90, রেজিস্ট্রেশন 96, papers complete.
96, papers complete, AC complete, একদম সব কমপ্লিট।
জি, সব কমপ্লিট।
দামটা ছোট করে বলে দেন, 3 লাখ, 3,50,000, এটা বলার কিছু নাই আর, 3,50,000 টাকা।
3,50,000। জি, না না,
ওকে, নেক্সট আমাদের থাকবে সুজুকি ভিটারা, সুজুকি ভিটারা 13 সিরিয়াল, ঠিক আছে, পজিশন হেডলাইট।
থাক থাক, এমনি থাক।
এটা মডেল হচ্ছে 2008-এর মডেল না ডাবলু ভাই?
2008-এর রেজিস্ট্রেশন 8।
আচ্ছা, 8-এর মডেল, 8-এই রেজিস্ট্রেশন।
জি,
ওকে, 8-এর মডেল, 8-এই রেজিস্ট্রেশন,
পার্সোনাল ইউজ গাড়ি,
পার্সোনাল ইউজের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
মাত্র 86,000 কিলো চলছে।
ওকে, মাত্র 86,000 কিলোমিটার রান করছে এটা, তাই তো? অরিজিনাল, এটা পার্সোনাল ইউজের একটা গাড়ি। যারা চাচ্ছেন, এটা এলপিজিতে কনভার্সন করা ডাবলু ভাই, এটা এলপিজিতে কনভার্সন করা।
এলপিজি কনভার্সন করা, এলপিজি
আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন, মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা দেখেন, মাশাআল্লাহ এত ফ্রেশ, মাশাআল্লাহ।
না।
সিলিংটা দেখেন কতটুকু ফ্রেশ, সিট কাভার, এভরিথিং, যেদিকে তাকান গাড়ি অলমোস্ট দেখলে পছন্দ হবে, এতটুকু বলা যায়। গাড়ি আসার পরে আপনার দেখার পরে পছন্দ হবে। এই যে দেখেন চাকা, চারটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং এলপিজিতে কনভার্সন করা, পেপারস কমপ্লিট, চারটা চাকায় আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং এসিটাও যথেষ্ট ভালো পাবেন, অল অপশন অটো, সিলিং থেকে শুরু করে যেদিকে তাকান আলহামদুলিল্লাহ। আর এই গাড়িটা প্রাইস আমরা দিব আজকে কত টাকা দিব ভাইয়া?
এটা 12,50,000, 12.50।
12.50, দামাদামির অপশন আছে।
অপশন আছে।
ওকে, নেক্সট আমাদের থাকবে হায়েস। এই পাশে আমরা যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে হায়েস, এটা মডেল এটা কত ভাইয়া?
এটা 6-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 12,
12, 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
সিরিয়াল 15।
ওকে, 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, জিএল হায়েস, জিএল হায়েস, 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
কোনো কাজ কাম নাই, না কোনো কাজ নাই, এসি টেসি সব কমপ্লিট, এসি ইঞ্জিন গিয়ে সব।
কোনো কাজ নাই। আচ্ছা আচ্ছা, এসি সবকিছু কমপ্লিট আছে।
জি,
ওকে, আল্লাহ প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে গাড়ির সাথে যেটা এটাই আছে এখনো পর্যন্ত। 51 সিরিয়াল, সিএনজি তো কনভার্সন করা, silver colour, half paid half ceiling, 6-এর model, 12-তে registration, 6-এর model, 12-তে registration.
15 serial,
একটা হায়েস নিয়ে আসছি আমরা, যারা হায়েস নিয়ে ইনকাম করতে চান তাদের জন্য গাড়িটা।
half ceiling,
হ্যাঁ ভাইয়া, half paid half ceiling, যারা GL হায়েস এবং লুকিং গ্লাস ও নিকেলের ব্যবহার আছে, সামনে পিছনে বাম্পার করা আছে, 15 সিরিয়াল।
half ceiling.
এই গাড়িটার প্রাইস আমরা আজকে কত টাকা দিব ডাবলু ভাই?
এটা প্রাইস হলো 14,90,000।
14,90,000 টাকা প্রাইস নিয়ে কথা বলা যাবে।
জি।